بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. ব্লাড প্রগতি মিশন মহেশখালী আজকে অফিস উদ্বোধন উপলক্ষে আয়োজিত আজকে সম্মানিত সভাপতি, যিনি যুব সমাজের অহংকার, যার দিকে চেয়ে থাকলে নতুন নতুন অনুপ্রেরণা যোগায়। আমাদের যুব সমাজের যাদের অনুপ্রেরণা যোগায় সেই ফয়সাল আলম ভাই। আমাদের কাছে সংক্ষিপ্ত সময়ের কাছে নাম বলতেছি না, আমরা যারা উপদেষ্টাবৃন্দ উপস্থিত আছে এবং যারা সদস্যবৃন্দ উপস্থিত আছে, সকলকে আন্তরিক ধন্যবাদ এবং শুভেচ্ছা এবং আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ব্লাড প্রগতি মিশন, এটা এমন একটা মিশন, স্বাধীনতার যুদ্ধের জন্য রক্ত, অকাতরে রক্ত বিলিয়ে দেওয়া লাগছে, অন্যায় প্রতিরোধের জন্য রক্ত দেওয়া লাগে, আবার মানুষ বাঁচার জন্য সেই রক্ত আবার লাগে। সেই যুব সমাজ যেভাবে আমাদের এই প্রত্যন্ত অঞ্চলে যে একটা মিশন শুরু করছে, এটা সত্যিই প্রশংসনীয়। যেটা ধারাবাহিকভাবে ধরে রাখার জন্য সবার আপ্রাণ প্রচেষ্টা থাকবে। আমরা যারা আমাদেরকে এখানে এই উপদেষ্টা হিসেবে আমাদেরকে দাওয়াত দিয়ে উপদেষ্টা হিসেবে আমাদেরকে আইনে আমাদেরকে ধন্য করেছেন, সেজন্য সবাইকে মোবারকবাদ জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। সময়ের সংক্ষিপ্ততার কারণে আমি বিশেষ কিছু বলতে চাই না। আমাদের যুব সমাজের যে অহংকার, আমি চাইব এই যে ওনার ধারাবাহিক যে অংশগ্রহণ, এটা অব্যাহত থাকবে এবং সবার এই প্রগতিশীল ব্লাড প্রগতি মিশন মহেশখালীর দিকে সুনজর থাকবে এবং সবাই সহযোগিতা করবে, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। এ পর্যায়ে বক্তব্য রাখবেন অত্র সংগঠনের সম্মানিত উপদেষ্টা, পানিছড়া আদর্শ উচ্চ বিদ্যালয়ের সম্মানিত সিনিয়র শিক্ষক শ্রদ্ধেয় স্যার জনাব আনসারুল করিম।
ব্লাড প্রগতি মিশন মহেশখালী অফিস উদ্বোধন উপলক্ষে আয়োজিত আজকের এই উদ্বোধনী সভার সম্মানিত সভাপতি, সম্মানিত উদ্বোধক মহোদয়, উপদেষ্টা মহোদয়গণ এবং অত্র সংগঠনের সম্মানিত সদস্যবৃন্দ, অত্র এলাকার আপামর জনসাধারণ, আসসালামু আলাইকুম।
ব্লাড প্রগতি মিশন নামটাও কত সুন্দর, তাদের কাজও সুন্দর। এটা সম্পূর্ণ একটা অরাজনৈতিক, স্বেচ্ছাসেবী, মানবীয় এবং সেবামূলক একটা সংগঠন। এইরকম একটা সংগঠনের হাল আমার স্নেহের ফয়সাল আমিন ভাই এটা সভাপতি হিসেবে যুক্ত হয়েছে। এই জন্য তাকে ধন্যবাদ দিয়ে ছোট করবো না, তার কাছে আমরা একটা কৃতজ্ঞতা স্বীকার করছি। আবার এই ব্লাড প্রগতি মিশনের একটা অফিস মহেশখালীর একটা অজপাড়াগাঁ পানিছড়াতে হচ্ছে, এটাও আমাদের একটা সৌভাগ্যের বিষয়। আমি আমার এই বয়সে আমি চারবার মানুষকে রক্ত দিয়েছি। আমাদের অনেকের ভুল ধারণা আছে, মানে ব্লাড গ্রুপ চেঞ্জ হয়ে যায়। আসলে মানুষের ব্লাড গ্রুপটা চেঞ্জ হয় না, ব্লাডের মধ্যে যে কোষ থাকে সেগুলোই পরিবর্তন হয়। একটা সুস্থ মানুষ আন্ডার 50 ইয়ার্স বা 40 ইয়ার্স বয়সের, 40 বছরের যারা আগে থাকে, প্রতি 3 মাস অন্তর অন্তর একজন সুস্থ মানুষ রক্ত দিতে পারে। রক্ত দিলে সেটা তার নিজের জন্য ভালো, আবার এই রক্তের কারণে একজন মানুষ যে পৃথিবীর আলো দেখবেন, সেটা কিন্তু অনেক বড় কথা। যাই হোক, আমাদের সময় কম, আমি আবারও আমাদের এলাকার পক্ষ থেকে ফয়সাল আমিন ভাইকে ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি এবং আমাদেরকে এই সংগঠনের উপদেষ্টা হিসেবে ঘোষণা দেওয়ায়, উপদেষ্টা হিসেবে এখানে আমাদেরকে স্থান দেওয়ায় আমরা কৃতজ্ঞতা স্বীকার করছি। তো স্নেহের ছোট ভাই ফয়সাল আমিনের কাছে আমাদের একটা ছোট আবেদন থাকবে। আমি পানিছড়া বাজার কেন্দ্রের জামে মসজিদের সভাপতি, উনি বাজার জামে মসজিদের সেক্রেটারি, উনি বাজার মসজিদের খতিব, রহমত আলী উনি আমাদের মসজিদ পরিচালনা কমিটির সদস্য। আমরা আমাদের পক্ষ থেকে, আমাদের এই অনুষ্ঠানের সবার পক্ষ থেকে আপনার কাছে একটা আবেদন করব। অনুষ্ঠান শেষে 5টা মিনিটের জন্য একটু আমাদের মসজিদে গিয়ে যদি একটু আমাদের 5টা মিনিট সময় দেন, আমরা উপকৃত হব। আপনাকে একটু পরিদর্শন করার জন্য সবাই অনুরোধ করছি। আবারও ফয়সাল আমিনের কাছে কৃতজ্ঞতা স্বীকার করে ওকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ শ্রদ্ধেয় স্যার। এ পর্যায়ে বক্তব্য রাখবেন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ব্লাড প্রগতি মিশন মহেশখালী কর্তৃক আয়োজিত আজকের এই নতুন অফিস উদ্বোধনী অনুষ্ঠানের সম্মানিত উদ্বোধক এবং প্রধান অতিথি ভাই ফয়সাল আমিন সাহেব, সম্মানিত অতিথিবৃন্দ, সম্মানিত এলাকাবাসী এবং ব্লাড প্রগতি মিশনের স্নেহের সদস্যরা, আসসালামু আলাইকুম। আপনারা জানেন, আমি মনে করি ফয়সাল আমিন ভাইকে এটা আজকে নতুন করে পরিচয় দেওয়ার কোনো প্রয়োজন নেই। অন্তত যারা সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করেন তারা জানেন উনি আজকে মহেশখালী কুতুবদিয়া, Faisal Amin is really familiar not only Maheshkhali Kutubdia but also Greater Chattogram. ওনার আজকের পরিস্থিতি শুধু মহেশখালী এবং কুতুবদিয়ায় সীমাবদ্ধ নয়, উনি বাংলাদেশের, সমগ্র বাংলাদেশে যেভাবে আমাদের একজন উদীয়মান সম্ভাবনাময়ী মানুষ, উনি উদার চিত্তে আজকে ধর্মীয় প্রতিষ্ঠানে, শিক্ষা প্রতিষ্ঠানে এবং বিভিন্ন রোগীদের সাহায্য করে, উদার চিত্তে সাহায্য করে যাচ্ছেন। যাই হোক, আমরা সবাই ওনার জন্য দোয়া করি। উনি আজকে এখানে কি করছেন তার জন্য যদি যতই আমরা কৃতজ্ঞতা প্রকাশ করি না কেন কিন্তু কম হবে। এই জন্য আজকে ওনার এত ব্যস্ততার মাঝেও এই পানিছড়ার মধ্যে একটি অজপাড়া গ্রামে ব্লাড প্রগতি মিশন নামে একটি সংগঠনের দায়িত্ব উনি নিয়েছেন, সভাপতি পদ অলঙ্কৃত করেছেন। এই জন্য আমি ওনার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি, ধন্যবাদ প্রকাশ করছি। সাথে সাথে আজকে পানিছড়া এখানে যে নতুন সংগঠন ব্লাড প্রগতি মিশন, তারা অত্যন্ত অরাজনৈতিক অলাভজনক একটি প্রতিষ্ঠান, মানুষের সেবা করে যাচ্ছেন, শিক্ষা, স্বাস্থ্য এবং ক্রীড়া, বিভিন্ন রোগীদের রক্তদান, এই কাজগুলি করে যাচ্ছেন। আমি তাদেরও উত্তরোত্তর উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে এবং ফয়সাল আমিন ভাইয়ের কাছে আবারও কৃতজ্ঞতা প্রকাশ করে ধন্যবাদ জানিয়ে সবাইকে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ স্যার। এ পর্যায়ে বক্তব্য রাখবেন অত্র সংগঠনের সম্মানিত উপদেষ্টা, পানিছড়া ইসলামিয়া দাখিল মাদ্রাসার সম্মানিত সহসুপার ও পানিছড়া বাজার কেন্দ্রীয় জামে মসজিদের সম্মানিত খতিব শ্রদ্ধেয় জনাব আলহাজ মাওলানা আব্দুল মালেক আজাদ সাহেব।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। ব্লাড প্রগতি মিশন মহেশখালী অফিস উদ্বোধন উপলক্ষে আজকের আয়োজিত অনুষ্ঠানে উপস্থিত রয়েছেন আমাদের সকলেরই প্রিয় পুরা মহেশখালীর এই অহংকার জনাব ফয়সাল আমিন সাহেব, তিনি সভাপতি হিসেবে উপস্থিত রয়েছেন। আমার ডানে বামে উপদেষ্টা মণ্ডলী, সামনে বসা আমার প্রিয় ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসলে অবশ্যই শুকরিয়া জ্ঞাপন করার কথা।
এইভাবে যে আমরা উপদেষ্টা পরিষদে এসেছি, সুযোগটা যে পেয়েছি, আল্লাহ শুকরিয়া আদায় করা উচিত। আল্লাহ শুকরিয়া আদায় করলেই পরে আল্লাহ পাক আল্লাহর নিয়ামত বাড়িয়ে দেন, না হলে পরে কঠিন শাস্তির কথাও আল্লাহ পাক বলে দিয়েছে, লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ পাকের ঘোষণা হচ্ছে এইভাবে যে কঠিন শাস্তির কথা বলে শুকরিয়া আদায় করতেই হবে। যে আমি খুবই আনন্দিত আজকে যে আমাদেরই পাশে, আমাদেরই এলাকায় ব্লাড প্রগতি মিশনের অফিস উদ্বোধন হতে যাচ্ছে। আমি খুবই আনন্দিত এবং আমাদের সকলের প্রিয় জনাব ফয়সাল আমিন যেভাবে সেবামূলক কাজে হাত দিয়েছেন, এইভাবে যাতে বাকি জীবনটাও কাটাতে পারেন, আল্লাহর কাছে ফরিয়াদ জানাচ্ছি। আল্লাহ পাক কবুল করে নিন, সকলেই বলে আমিন।
আমিন।
আসলে সেবামূলক কাজ, যদি আল্লাহ রসুলের কাছে জানতে চাই কোন মানুষ সবচাইতে উত্তম, ভালো মানুষ কারা, আল্লাহ রসুল বলেছেন খায়রুন নাস মান ইয়ানফাউন নাস, ওই মানুষটাই উত্তম যে মানুষের কল্যাণে তিনি এইভাবে সেবামূলক কাজ করে যাচ্ছেন। আসলে এটাই যে কল্যাণমূলক কাজ, সব সময় অভাবী মানুষের চিন্তা করে।